ইদানিং শুয়ারের এমন চাপ শুকরের যে যেই চাপে পানি যখন বেশি হয় সব ওরা মাঠে উঠে যায়। মাঠে ধান খাতে যে ধানগুলো মানুষ এখন ফালাইছে, ওই ধানগুলো যে কি পরিমাণ নষ্ট করছে, অস্বাভাবিক যে মানুষের কি ক্ষতি ওরা করছে এই দুই দিনে, মানে দিনে যেন ওরা যেন মানুষে পালে, মানে ঠিক এই রকমের আসলে মানুষের ভিতর ঘুরে এই ধান ফান খায়, নষ্ট করে। কিন্তু আসলে তো আমাদের করার নাই কিছু। গেল সুন্দরবনের জীববৈচিত্র্য তো মারাও যাবে না, মারতেও দিচ্ছি না। এবং ওরা ওই কত সময় রাত্রে তো খাই যায় ধানটি, সব মানুষের ধান ফালাইছে, ধানটি নষ্ট করছে। এখন এভাবে কি করা যায়, কি হল করলে জনগণ ভালো থাকতেছে? এবং জনগণ অনেক মানে হতাশা হয়ে গেছে যে কার কাছে বলবে, এই জায়গাটাও তাদের নাই। হয়তো আমরা বলে টিম হিসাবে আমাদের কাছে আসে, আর সে বলে ভাই কি করা যায়, এই যে আমাদের ক্ষতি হয়েছে, গত বছর যেগুলো ক্ষতিগুলো করছে, এবছর আবার এই ধান মানে ফালাবার সময় এই ধানগুলো খাই, গজালা ধানগুলো খাই যাচ্ছে। এবং আপনারা জানেন যে দুই চারটে ছাগল গরু পালে এই চর এলাকার মানুষে, কিন্তু একটা ছাগল এক মহিলার, জ্যোৎস্না নামের এক মহিলার একটা ছাগল 15-20 হাজার, 20 হাজারটা চাইছে, 15 হাজারটা দাম বলছে। ছাগলটারে খাইয়ে এককালে কলজে মলজে হিরে বিরে খাইয়ে এই মহিলায় আনতে গেছে, মহিলার যে তারা দিছে, মহিলা তো দৌড়ে চলে আসে। পরে যাইয়ে লোকজনে ছাগলটা আনিয়ে মাটি দিয়ে থুইছে, কিছু করার নাই, তার কারণ এত বড় ক্ষতি করতেছে শুকরে। মনে করেন সুন্দরবন বাংলাদেশ সরকার হয়তো বেড়া দিচ্ছে, ঘের বেড়া দিচ্ছে, কিন্তু ওর এই পাশে যে মানালের দিক শুকরগুলো রয়ে গেছে, অনেক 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 শতে শতে শুকর রয়ে গেছে মানালের যে বনগুলো আছে এই বনে। তাই সেই একটা শুকরে মনে করেন 7টা 8টা বাচ্চা নেয়, কিন্তু যদি এক বছর বাচ্চা দেয় ওরা তো ওই জালের কারণে ওপারও যাইতে পারবে না, এপার তো এমনিই শুয়ার বেরিয়ে যাইবে। কিন্তু এপারের শুয়ারগুলো কেমনে বাঁচাই নেওয়া যায়, আমার এইটাই হলো চাওয়া পাওয়া আপনাদের কাছে। এবং সরকারি বেসরকারি যারা আছেন, সাংবাদিক ভাইয়েরা যারাই আছেন, কিন্তু দেখেন যে শুকরগুলো এবং সুন্দরবনের জীববৈচিত্র্য আমরা কেমনে এড়াইয়া আমরা আবার সুন্দরবনে ফেরত নিতে পারতেছি বা কেমনে নেব, এই কৌশলটা খুঁজা আপনারা এই ব্যবস্থাটা করবেন। এটাই হলো আমার শেষ কথা, এটাই দাবি।
আচ্ছা ব্যাপার হলো একটা জিনিস জানতে চাচ্ছি যে যে শুকরগুলো সরকার তো সুন্দরবনের পাশ দিয়ে নেট দিয়ে বেড়া দিচ্ছে, তো যদি ভিতরে যদি থেকে যায় তা কিভাবে এটা নিষ্কাশন বা সরানো?
বেড়া দিচ্ছে, আমি সেইটাই বলছি যে বেড়া, ঘের বেড়া দেওয়ার আগে যেগুলো আসছে রয়েছে এগুলো নেওয়ার কিভাবে নেবে? হয়তো অনেক লোকজন নিয়ে আগে এগুলো তারাই দেওয়া উচিত ছিল, তারাই দিয়া কিছুদিন পাহারা দিতে যেন এপার না আসতে পারে, ওই ফাঁকে এটা বেড়া দেওয়া লাগবে। কিন্তু আগেই যদি বেড়াটা টানিয়ে দিয়ে ফেলায় বা দেওয়া হয়ে গেছে অলরেডি, শতে শতে শুকর তো এই গ্রামে রয়ে গেছে, এর ব্যবস্থাটা কি হবে? হয়তো পারে লোকজন নিয়ে যে যারা আমরা টিম আছি, টাইগার টিম, সিবিজি বা এই আর কি বিসিএফ, এই সব পর্যায়ের মানুষগুলা তারাই আর সুন্দরবনে উঠাই দিতে হবে। তারপর নাকি গেরবারা টানতে হবে, কিছুদিন পাহারা দিয়ে যেন ওপার দিয়ে না আসতে পারে। কিন্তু যেগুলো রয়ে গেছে এগুলো তো মায়ের পড়বে, এগুলা কিভাবে কি করা যায় সেগুলো হয়তো আমাদের উপর যারা আছে তারাই এর ব্যবস্থা নেবেন বা করবেন, এটাই আমার কথা।
আচ্ছা, তাহলে শূকরের তাণ্ডব প্রচুর এই অঞ্চলের কৃষিখাত, ধান,
কৃষিখাত দান কৃষি এখন দিই না, আমিই দিতাম, কুড়াইছি কুড়াই কৃষি দিতাম। আমার যা নষ্ট করছে তা অস্বাভাবিক, মানে আমার মন চায় না যে আমি কৃষিখাতের দিকে আর যাই, মানে এত পরিমাণ ক্ষতি করে ওরা। আর ওর ধারেও যাওয়া যায় না। আমি 5টা বাঘ থাকলেও সেখানে আমি তাড়াইতে পারি বা সুন্দরবন উড়িয়ে দিতে পারি, ওর ধারে আমার যাইতেও ভালো লাগে না, কেন ওটা হিংস্র, মানে ওর জ্ঞান শক্তি কম, যার জন্য কমন সেন্স কমের জন্য কিন্তু ওর কাছে কেউ মানুষ যায় না।
ওরা একবারে কতটি আসে, কোন সময় চলাচল করে?
ওরাই একবারে 8টা 10টা 20টা এরকম আসে, একটা লাগে 3টে 4টে ছাও বাচ্চা সব নিয়ে আসে। কিন্তু এটা সবাই জানে যে ওর কমন সেন্স কম জীববৈচিত্র্যের ভিতরে।
আচ্ছা, এই যে শূকরগুলো কোন সময়ে আসে?
হ্যাঁ, ওরা রাত্রে থাকেই, আসে না, এই বনেই থাকে। কেন এই ভেরিবাতের পাশে সব হলে বন, বড় শৈলা কেওড়া বন, অনেক বন। এই বনের ভিতর হাজার হাজার থাকলেও ও দেখার কায়দা নাই।
তাণ্ডবটা চালায় কোন সময়?
ওরা বেশি দের রাত্রে বাইরে, কিন্তু আজকে দিনে দেই এই 2 দিন বাইরে, মানে বুঝে যেন পালে মানুষে, মানে এইভাবে ধান টান খাইতেছে, মারিয়াও ফালাইতে পারছে না ভয়তে, এধারে টিমের লোক আছে বলে দেবে বা সমস্যা হইব, যার জন্য কেউ মারতেছেও না, মানে এই অবস্থা। এই যে আমার এলাকায় যে এত প্রচণ্ড মান কচু গডমান কচু টচু লাগাইতে এখন কেউ কিচ্ছু লাগাচ্ছে না, মানে সব ওরা খাই নাছে, মানে এমন কি বুঝা যেন ওরা গাড়ি করে নিয়ে যায়, কেমনি নিয়ে যায়। আমার বাড়ি কচু তো আমি একটাও লাগাই না, কিন্তু আমার বাড়ি এইখানে আইনে 4টে 5টা কচু ওরা খাইছে আর কুমির দিয়া, মানে ওরা কি গাড়ি করে নিয়ে আইছে না কি ওরাই ভালো জানে। হ্যাঁ,
ঠিক আছে, কলা গাছের ওটা কোন।
এই যেমন কলা গাছ, আমার এলাকায় যখন কলা গাছ লাগাইতো এত সুন্দর কলা এই লবণাক্ত জায়গায়, কিন্তু ওদের জন্য লাগাবার কোনো সিস্টেম নাই। ওরা ড্যাম টোম সিরিয়া বিরিয়া গাছ গো সিরিয়া কালে আউলেই ফেলাইবে, আর ওদের তো বিকল্প নাই, যেখানে ফোত করিয়ে লাড়া দেবে সিরিয়ে বেরিয়ে ভাগ হয়ে যাবে। তার কারণ ও কমন সেন্সের পাশে আমরা নাই। যদি পারেন তো আপনারা কীভাবে নেবেন, উদ্ধার করবেন, না এগুলো জনগণে কোন জানতে ফায়ে ফায়ে মারিয়ে লাইবে। কিন্তু আমাদের কষ্ট লাগে যে আজকে 16 বছর আমি এই টিমের ভিতর, আমার মন চায় না যে একটা পিঁপড়ে যদি কেউ মারুক, এটাও আমার মন চায় না যে এই নষ্ট না হয়। এই জন্য আপনার কাছে দাবি করলাম যে এই দাবিটা আপনারা একটু দেখেন যে কি করা যায়।